হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে একটি দারুণ রেসিপি নিয়ে এসেছি। দেখুন, সবজি পরোটা খুব সহজে বেলাবেলির ঝামেলা ছাড়া কিভাবে আমরা ঘরেই এই পরোটা তৈরি করে ফেলবো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। শীতের সকালে আসলে বেলাবেলি খুবই কষ্টকর, আটা ছানা মাখা তৈরি করা খুবই ঝামেলা, আটা সবজি সিদ্ধ করা সব কিছু আজকে আপনাদের দেখিয়ে দেব। এই যে দেখুন সবজি, আপনারা এরকম সবজি সব কিউব কিউব করে কেটে সুন্দর করে সিদ্ধ করে রেখে দেবেন, তাহলে আর যখন পরোটা বানাবেন তখন একটুও কষ্ট হবে না। এই যে আমি দেখুন রেখে দিয়েছিলাম। এই যে এটা বেগুন, এখানে বেগুন আছে, পাতাকপি আছে, ফুলকপি আছে, সিম আছে, এই পালং শাক আছে, মূলা আছে, এই যে এটা মূলা। এরকম সমস্ত সবজি আমি সিদ্ধ করে এই যে রেখে দিয়েছি। এখন এই সবজির ভিতরে আমরা এখন এই যে দেখুন আলু আছে, সব সবজি এখানে আছে। এটা আমাদের বাচ্চাদের জন্য খুবই একটি পুষ্টিকর খাবার, বড়দের জন্য পুষ্টিকর খাবার। এখানে আমরা চালের গুঁড়ো ব্যবহার করব একটু, এক কাপ মতো চালের গুঁড়ো নেব এখানে। এই যে এখানে এক কাপ মতো আমরা বেসন নেব, তবে এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। বেসনটা দিলে হয় কি, ডালি, এটা হচ্ছে ছোলার বেসন, ডালের একটা চাহিদা পূরণ হয়ে যায়। দিয়ে এখানে আমরা এখানে একে একে সব মশলা যোগ করব। ঝালের গুঁড়া, সবজিতে সব মশলা দিয়ে সিদ্ধ করা আছে। একটু লবণ দেব, কারণ লবণ অলরেডি দেওয়া আছে সবজিতে। একটু হলুদ দেব, একটু ঝালের গুঁড়া দেব, একটু ধনের গুঁড়া দেব, এই যে একটু ধনের গুঁড়া দেব, একটু চাট মশলা দেব, একটু চাট মশলা দেব। এখানে আরও একটি মশলা দেব যেটা দিলে খুবই টেস্টি হয়, সেটাও অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। এটা ম্যাগি মশলা, এই ম্যাগি মশলাটা আমি দেব, দিলে খুব সুন্দর একটা দুর্দান্ত স্বাদ হয় পরোটাগুলো, বাচ্চারা কেড়ে খায়। এবার এটাকে আমরা সুন্দর করে আটা আর সবজি একসাথে মাখিয়ে নেব। খুব সহজ এবং খুব ঝটপট সকালেই তৈরি হয়ে যাবে। শীতের ভিতরে আসলে পরোটা বেলা বেলি করা খুবই কষ্টকর এবং ঝামেলা, আটা মারে সব কিছু তৈরি করা খুব সহজ। আবার এর সাথে ভাজি টাজি তৈরি করতে হয়, অনেক খাবারটাও তৈরি করতে হয়, এর কিচ্ছু করা লাগবে না, শুধু এই পরোটাগুলো এমনিতেই সবাই মজা করে খেয়ে নেবে। আর এখানে সব কিছু যেহেতু দেয়াই থাকে, সবজি সিদ্ধ করে দেয়াই থাকে।
দেখুন এরকম করে মাখিয়ে নিতে হবে। সবজি আর আটা যখন মাখা হয়ে যাবে, চালের গুঁড়া, সবজি আর বেসন যখন মাখা হয়ে যাবে তখন এর সাথে আমরা একটু পানি মিক্সড করব, করে এটাকে একটু তরল করে নেব। অল্প অল্প করে দিয়ে আমরা তৈরি করব। হট করে বেশি পানি হয়ে গেলে আবার সমস্যা, বেশি পানি হয়ে গেলে তখন কিন্তু আর কাজ করা যায় না, তখন দৌড় মারে, ভেলভেলে হয়ে যায়, নষ্ট হয়ে যায়। এই জন্য একটু পরিমাণ মতো অল্প অল্প করে পানিটা দিয়ে ডোটা তৈরি করে নিতে হবে। আর এই খাবারটা বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর এবং মেধা বৃদ্ধিতে খুব সাহায্য করে। বাচ্চারা সাধারণত সবজি খেতে চায় না, আর এভাবে যদি আপনি সবজি খাইয়ে দেন তার সমস্ত পুষ্টির চাহিদাটা পূরণ হয়ে যায়। আর এটা বড়রা বলেন ছোট বলেন সবাই সবাই খুবই পছন্দ করে এবং চেটেপুটে খায়। আমার বাসায় বানালে তো একদিক থেকে বানায় আর একদিক থেকে শেষ হয়ে যায়। R Razaku Bangla food চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। প্রথমে এই যে কড়াইতে আমরা একটু তেল দিয়ে দেব, দিয়ে উপর দিকে আমরা এরকম ঘুরিয়ে ঘুরিয়ে দেব। তেলটা নিচেই থাকবে আর উপর দিকে আমরা এরকম দেব। তেলের পাড়ে দিলে কিন্তু তখন হবে না, ভাজা পিঠার মতো হয়ে যাবে। এরকম চারপাশে একদম পরোটার শেপে তৈরি করে নেব আমরা। আমি শেফ সাবিনা ইয়াসমিন সীমা, আমার চ্যানেলে আরও অসংখ্য রান্না আছে, ঝটপট কিভাবে রান্না করবেন আপনারা দেখে আসবেন, ভালো লাগবে। আমি দীর্ঘ ট্রেনিংয়ে অনেক কিছু শিখছি, আপনাদের সাথে পুরোটাই শেয়ার করব। আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। দেখুন হয়ে গেল খুব সহজে। যখনই ভাজা মানে দেয়া হয়ে যাবে তখনই একটু তেল দিয়ে এরকম সুন্দর করে এপাশ ওপাশ করে ভেজে নেবেন। আর যদি মনে করেন আমরা অল্প তেলে ভাজবো তাহলে অল্প তেলেও ভাজতে পারেন। এখানে একটু ঘি দিলে খুবই সেন্ট হয়, একটু ঘি দেবেন। দেখুন এই যে ভাজা হয়ে গেছে, আর একটা তুলে নেব। এই যে হয়ে গেছে, আর একটা তুলে নেব। দেখুন এইভাবে আমি সবগুলো পরোটা ভেজে নেব। এই যে আরও একটা দেওয়া হয়ে গেল। এপাশ ওপাশ করে আমরা সুন্দর করে ভেজে নেব। দেখুন কত সুন্দর করে কালার করে ভেজে নিতে হবে এরকম, তাহলে খেতে অনেক মজা হবে আর টেস্টি হবে। দেখুন বানাতে বানাতে আমার শেষ হয়ে যাচ্ছে, ওদিকতে সব শেষ হয়ে যাচ্ছে।
কি বলবো, এত মজা হয় যে বানাতে বানাতে সব শেষ হয়ে যায়, সবাই কেড়ে কুড়ে খেয়ে ফেলে, এরকম অবস্থা রাখা মুশকিল। একবার হলেও বাসায় ট্রাই করে দেখুন, পুষ্টিতে ভরপুর এবং খুবই একটা মজাদার খাবার, কোনো ঝামেলা ছাড়া, বেলাবেলি ছাড়া খুবই সহজে ঝটপট তৈরি হয়ে যাবে। এভাবে যদি আপনি সবজি সিদ্ধ করে রেখে দেন, খুবই ঝটপট খুবই সুন্দরভাবে হয়ে যাবে। দেখুন আমি আপনাদেরকে ভেঙে খেয়ে দেখাচ্ছি, এত মজা আর এত টেস্টি, ভিতরটা উপরটা ক্রিস্পি, ভিতরটা নরম, খুবই সুন্দর মজা এবং খুবই টেস্টি। এর সাথে আপনারা একটা ডিমও দিয়ে দিতে পারেন, তাহলে ডিমের পুষ্টিটাও পূরণ হয়ে যাবে বাচ্চাদের। দেখুন কত সুন্দর, খুবই টেস্ট হয়েছে, খুবই মজা হয়েছে। আমি প্রতিদিনই চেষ্টা করি বানানোর জন্য, বাচ্চার টিফিনে দিতে পারেন আপনারা, নিজেরা বাড়িতে বানিয়ে খাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।